हुस्न तेरा चंद रोज आखिर फना हो जाएगा, हुस्न तेरा चंद रोज आखिर फना हो जाएगा, जिसने तेरा नाज है खाक में मिल जाएगा, जिसने तेरा नाज है खाक में मिल जाएगा। অর্থাৎ হুসনে তেরা চন্দ রোজ আখির ফানা হো যায়েগা, অর্থাৎ এমন এক সময় আসবে চেহারার সৌন্দর্যটা সময় নষ্ট হয়ে যাবে। হুসনে তেরা চন্দ রোজ আখির ফানা হো যায়েগা, জিসনে তেরা নাজ है খাক মে মিল জায়েগা। খাক শব্দ দ্বারা মাটিকে বুঝাইছে। আপনার আমার এমন এক সময় আসবে শরীর থেকে মাংসগুলো খসে পড়ে পড়ে মাটির সঙ্গে মিশে যাবে। এই জন্য মুসলমান বন্ধু আমার, যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, ঘরের মধ্যে বইসো না। আজকের জীবনের শেষ মাহফিল মনে করে আপনারা সবাই মাহফিলে চলে আইসা জীবনের শেষ মাহফিলটা জান্নাতি মাহফিলে বসার নিয়তে আমরা সবাই মাহফিলে চলে আসি। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন পৃথিবীর জমিনে আসার আগে আল্লাহ তাআলা ওনার বাবাকে দুনিয়া থেকে নিয়ে নেয়। এরপরে ছোট্ট বয়সে মাকে হারাইলেন।
হারাইলেন।
এরপরে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওনার দাদার কাছে লালিত পালিত হইয়া জীবনের দীর্ঘ এক সময় দাদার কাছে থাকিয়া উনি বড় হলেন।
এরপরে বিশ্বনবী রহমাতুল লিল আলামিন দাদার কাছে লালিত পালিত হইয়া জীবনের দীর্ঘ এক সময় দাদার কাছে থাকিয়া উনি বড় হলেন।
কিন্তু ওনার দাদা আবু তালিব যখন, ওনার দাদা আবু তালিব, ওনার দাদা আব্দুল মুত্তালিব যখন দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার সময় হয়ে যায়, আব্দুল মুত্তালিব তখন উনি ওনার ছেলে আবু তালিবকে ডেকে বলেন, রে আবু তালিব, আমি আমার নাতির চেহারার দিকে তাকাইয়া বুঝতে পেরেছি আমার নাতি পৃথিবীর জমিনে একটা চমক দেখাইবে, আমি বাঁচব না, কিন্তু দুনিয়ার জমিনে যদি তুমি আবু তালিব যদি তুমি বেঁচে থাকো, আমার নবীর ধর্মকে, আমার নাতির ধর্মকে তুমি আমার নাতির ধর্মকে তুমি গ্রহণ করবা।
কিন্তু ওনার দাদা আবু তালিব যখন, ওনার দাদা আবু তালিব, ওনার দাদা আব্দুল মুত্তালিব সময় হয়ে যায়, ওনার ছেলে আবু ডেকে বলেন, রে আবু তালিব, আমি আমার চেহারার দিকে বুঝতে পেরেছি, আমার নাতি পৃথিবীর জমিনে একটা চমক দেখাইবে, আমি বাঁচব না, দুনিয়ার জমিনে যদি তুমি আবু তালিব যদি তুমি বেঁচে থাকো, আমার নবীর ধর্মকে, আমার নাতির ধর্মকে তুমি আমার নাতির ধর্মকে তুমি গ্রহণ করবা।
আর যদি বুঝে না আসে, আমার নাতিকে কেন তুমি এমনভাবে দেখাশোনা করে রাখবা, মানে আমার নাতির ডাল হয়ে থাকবা, কোনো বেঈমান কাফিরেরা আমার নাতিকে যেন আক্রমণ করতে পারে না, অর্থাৎ কোনো কাফির আল্লাহর নবীকে কোনো রকমের মারধর কষ্ট দিতে পারে না।
না আসে আমার নাতিকে যেন তুমি এমনভাবে দেখাশোনা করে রাখবা, আমার হয়ে থাকবা, বেঈমান কাফিররা আমার নাতিকে যেন করতে পারে না, কোনো কাফির আল্লাহর নবীকে দিতে পারে না।
বাবা আব্দুল মুত্তালিবের কথা শুনে ছেলে আবু তালিব বলেন, আমার বাবা, আমি যাও আপনাকে ওয়াদা দিলাম, আমি আবু তালিব যতদিন পর্যন্ত এই পৃথিবীর জমিনে আসি, অতদিন আমার সামনে কোনো বেঈমান কাফির আমার ভাতিজা আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের দিকে কেউ ফুলের ছিটা দূরের কথা, বরং চোখ তুলে তাকানোর সাহস পাবে না।
বাবা আব্দুল মুত্তালিবের কথা শুনে ছেলে আবু তালিব বলেন, আমার বাবা, আমি যা আপনাকে ওয়াদা দিলাম, আমি আবু তালিব যতদিন পর্যন্ত এই পৃথিবীর জমিনে আমার সামনে মুহাম্মদের দিকে কথা
বলেন সুবহানাল্লাহ। এবার যখন দুনিয়া থেকে দাদা চলে যায়, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বয়স যখন 49 থেকে যখন 50 বছর হয়ে যায়, এমনি সময় অর্থাৎ নবুয়তের 11 নম্বর 11 বছর, নবুয়তের পরে 11 নম্বর বছরে যখন মেরাজ সংঘটিত হয়ে যায়, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন খবর যখন শুনলেন, ওনার চাচা আবু তালিব যখন অসুস্থ হয়ে যায়, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন একটা দৌড় দিয়া নবীর চাচা আবু তালিবের কাছে আইসা বৈশা কান্দে আর বলেন, চাচা আমার, আমার জীবনের বড় একটা সময়, ও চাচা তুমি আমাকে জীবনের বড় একটা সময় সব রকমের তুমি সহযোগিতা করেছো, কিন্তু গো বা চাচা, আমি মুহাম্মদ তোমার ভাতিজা তোমার কোনো সহযোগিতা করতে পারি নাই।
দাদা চলে যায়, আল্লাহ নবী বিশ্ব নবী আলামিন বয়স যখন 50 থেকে যখন বছর হয়ে যায়, সময় পরে 11 আল্লাহ নবী ওনার চাচা আবু তালিব হয়ে যায়, আল্লাহ নবী রাহমাতুল আলামিন চাচা আবু তালিবের কান্দে আর বলেন, চাচা আমার একটা সময়, ও চাচা আমাকে সব সহযোগিতা করেছো, চাচা আমি তোমার তোমার করতে পারি নাই।
ও চাচা, আমি ভাতিজা তোমার কাছে বলি, কেউ শোনার দরকার নাই, আমার আল্লাহ আর আমি শুনলে হবে।
ও চাচা আমার আল্লাহ
একবার কানে কানে বলে লা ইলাহা ইল্লাল্লাহ।
লা
ও চাচা, তুমি যদি একবার কানে কানে যদি এক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ো গো চাচা, ওই দিন অর্থাৎ হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আমি ভাতিজা মুহাম্মদ প্রয়োজন হলে কোমরের মধ্যে গামছা বেঁধে তোমাকে জান্নাতে টেনে টেনে নিব।
ও চাচা, হয়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ। এবার যখন কে যেন আবু জেহেল রে খবর বলল যে আবু তালিব তো দুনিয়ার জমিন থেকে যাওয়ার সময় ধর্মের মধ্যে পাঁচজন লোককে দায়িত্ব দিল যে উনাকে রসুলের উনাকে চাচার কাছ থেকে সরাইয়া নিয়ে আসো, উনি যেন কানাকানি না করতে পারে।
এবার যখন যে আবু তালিব তো থেকে যাওয়ার সময় পাঁচজন লোককে দায়িত্ব দিল উনাকে চাচার কাছ থেকে সরাইয়া নিয়ে আসো, কানাকানি না করতে পারে।
ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের যখন হাতে ধরলেন, আবু জাহেলের সান্ডা গুন্ডারা যখন নবীকে দূরে নেওয়ার জন্য চেষ্টা শুরু করলেন, নবী আমার চাচা আবু তালিবের মুখের দিকে একবার তাকায়, আর চাচা আবু তালিব ভাতিজা মুহাম্মদের দিকে একবার তাকায়।
ভাইরা আমার, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যখন হাতে ধরলেন, আবু জাহেলের সান্ডা গুন্ডারা যখন শুরু করলেন, নবী আমার চাচা আবু তালিবের দিকে একবার তাকায়, আর চাচা বাতিজা মুহাম্মদের দিকে একবার তাকায়।
এমনি ভাবে আবু তালিবের চোখ থেকে যখন পানি পড়া শুরু হয়ে যায়, আল্লাহর নবী বলেন, ও চাচা,
এমনি ভাবে আবু তালিবের চোখ শুরু হয়ে যায়। বলেন,
কাম নাই, কোনো প্রয়োজন নাই।
নাই, কোনো প্রয়োজন নাই।
যদি লা ইলাহা ইল্লাল্লাহ এরপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ বাতিজার নাম নিতে যদি তোমার লজ্জা লাগে, আমার নাম নেওয়ার কোনো প্রয়োজন নাই।
যদি লা ইলাহা ইল্লাল্লাহ এরপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ বাতিজার নাম যদি তোমার লজ্জা লাগে, আমার নাম নেওয়ার প্রয়োজন নাই।
ও চাচা, তবুও তুমি শুধুমাত্র লা ইলাহা দিয়ে চুলকানি দিতে চাই, মানে চুলকানি দিয়ে দুনিয়া থেকে চলে যাচ্ছি।
ও চাচা, লা ইলাহা চুলকানি দিতে চাই, মানে চুলকানি দিয়ে দুনিয়া থেকে চলে যাচ্ছি।
ও বাতিজা মুহাম্মদ, আমি চাচা হিসাবে তোমার কথা রাখতে পারলাম না।
ও বাতিজা মুহাম্মদ, চাচা হিসাবে তোমার কথা রাখতে পারলাম না।
যদি কথা না রাখার কারণে আমি আবু তালিব যদি জাহান্নামে জ্বলতে হয়, তবুও আমি জাহান্নামে থাকতে রাজি, জাহান্নামে জ্বলতে রাজি, কিন্তু আমি আবু তালিব এই মুহূর্তে তোমার একটা কথা বলার পরে কিতাবের মধ্যে পাওয়া যায়, চাচা আবু তালিব যখন পৃথিবীর জমিন থেকে ছেড়ে চলে যায়, এমনি ভাবে আমার নবী কান্দে আর বলে, এই যে আমার বাহিরের চলাফেরার যে গার্জেন ছিল আমার চাচা, এবার তো আমার চাচা নাই, বেঈমান কাফিরেরা আমাকে মারধর করবে।
যদি কথা না রাখার কারণে আমি আবু তালিব যদি জাহান্নামে হয়, তবুও আমি জাহান্নামে থাকতে রাজি, জাহান্নামে রাজি, কিন্তু আমি আবু তালিব তোমার কথা বলার পরে কিতাবের মধ্যে পাওয়া যায়, চাচা আবু তালিব যখন পৃথিবীর জমিন ছেড়ে চলে যায়, এমনি ভাবে আমার নবী কান্দে আর বলে, এই যে আমার বাহিরের চলাফেরার যে গার্জেন ছিল আমার চাচা, এবার তো আমার চাচা নাই, কাফেররা আমাকে মারধর করবে, এখন যারা আছে আমার বংশের যারা আছে হাসতে থাকবে।
এখন যারা আছে কিন্তু আমার বংশের যারা আছে, এরা দূর থেকে হাসতে থাকবে। আল্লাহর নবীকে হারাইলাম, বাপকে চোখে দেখি নাই, মাকেও জুত করে মা ডাকার সুযোগ হয় নাই।
আল্লাহর নবীকে হারাইলাম, বাপকে চোখে দেখি নাই, মাকে মা ডাকার সুযোগ হয় নাই।
এবার আমার বাহিরের গার্জেন ছিলেন চাচা, যদিও আমার জন্মগ্রহণ করে না, কিন্তু আমার বাহিরের গার্জেন ছিল।
এবার আমার বাইরের গার্জেন ছিলেন চাচা, যদিও আমার জন্মগ্রহণ আমার
খাদিজা গো, এখন আমার তো আর কোনো গার্জেন, বাহিরের গার্জেন নাই।
খাদিজা গো, আমার আর
আল্লাহর নবী খাদিজাকে ধরে কান্দে,
নাই। আল্লাহর নবী খাদিজাকে ধরে কান্দে,
আর খাদিজা বলেন, ওগো আল্লাহর হাবিব, আপনার কোনো টেনশন চিন্তার কোনো কারণ নাই, আমি খাদিজার জন্য প্রস্তুত হয়েছে।
আর খাদিজা বলেন, আল্লাহর হাবিব, আপনার কোনো টেনশন চিন্তার কোনো কারণ নাই, আমি
বলেন সুবহানাল্লাহ। এবার রজব মাসের প্রথম সপ্তাহ চাচা হারাইলেন।
রজব মাসের প্রথম সপ্তাহ চাচা হারাইলেন।
এবার চাচা হারানোর পরে যখন খাদিজার কাছে রসুল আসলেন, খাদিজা আমার তো বাহিরের কোনো গার্জেন নাই।
চাচা হারানোর পরে যখন খাদিজার কাছে রসুল আসলেন, খাদিজা আমার তো বাহিরের কোনো গার্জেন নাই।
তখন খাদিজা বলেন, আমার আর বুঝার বাকি নাই, আল্লাহ তাআলা আপনার সব কিছুর দায়িত্ব উনি নিজে নিতে চাচ্ছেন।
তখন খাদিজা বলেন, আমার আর বুঝার বাকি নাই, আল্লাহ তাআলা আপনার সব কিছুর দায়িত্ব উনি নিজে নিতে চাচ্ছেন, আর আমি খাদিজার একটা জিনিস জানেন, আমি খাদিজাও আর বেশি দিন নিয়ে থাকতাম না, সপ্তাহ 5-7 দিনের ভিতরে আমি খাদিজাও দুনিয়া থেকে চলে যাইব।
আর আমি খাদিজার দিলে একটা জিনিস টানের, আমি খাদিজাও আর বেশি দিন দুনিয়ায় থাকতাম না, সপ্তাহ 5-7 দিনের ভিতরে আমি খাদিজাও দুনিয়া থেকে চলে যাইম। আল্লাহর রসুল এই কথা শুনিয়া খাদিজারে দৌড়াইয়া ধরলা, বলে খাদিজা, দুনিয়ায় তো তুমি বহুত এতিম দেখছো, কিন্তু আমার মতো কোনো এতিম দেখছো নি?
আল্লাহ রসুল দৌড়াইয়া বললা, বলে খাদিজা, দুনিয়ায় তো তুমি বহুত এতিম দেখছো, আমার মতো কোনো এতিম দেখছো নি?
দুনিয়াতে আসার আগে বাপ দেখি না, দুনিয়াতে আসার আগে বাপ চলে যায়, কিন্তু এরপরে ছোটবেলা মা চলে যায়, এরপরে চাচাও চলে যায়, দাদা চলে যায়, এরপরে চাচাও চলে যায়।
আসার আগে বাপ আসার আগে বাপ চলে যায়, মা চলে যায়, চাচাও চলে যায়, দাদা চলে যায়, এরপরে চাচা চলে যায়।
ও খাদিজা, আমার মতো কোনো এতিম তুমি দুনিয়াতে দেখছো?
ও খাদিজা, আমার মতো কোনো দুনিয়াতে দেখছো, কারণ আমার মতো এতিম নাই।
কারণ আমার মতো এতিম নাই। এখন বেঈমান কাফিররা আমার তো মারধর করব, আমার দিকে আক্রমণ করব, আমার তো আর কেউ ফিরাইবার মতো নাই।
কাফিররা আমার মারধর করবো, আমার দিকে আক্রমণ করবো, আমার তো আর নাই।
আর যারাও আছে আমার গোষ্ঠীর যারা আছে, আমার বংশের যারা আছে, এরা যারা আছে, এরা আগলা তোকে হাসিব।
আর যারাও আছে, আমার যারা আছে, আমার যারা আছে, এরা যারা আছে, আগলা থেকে হাসিব।
কারণ আছে না নি, দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব লাগলে চাচার গরুর ভাই দুই ভাই আসুনিলা আছে না নি?
কারণ আছে না নি, দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব লাগলে
আছে। যদি চাচার গরুর বাইন্তর লগে ভিতরে বেড়া থাকে, আপন দুই ভাইয়ের মধ্যে দরবার লাগলে ঝগড়া লাগলে হেরা আগলা থেকে উবাই আসিব, কিন্তু ঝগড়া শেষ করা যাইত না, ইলা আছে না?
ভিতরে বেড়া থাকে, আপন উপায়
আছে।
আছে।
কিন্তু খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দিলে ডাকের সাক্ষীদের আমি 5-7 দিনের ভিতরে হতে পারে দুনিয়া ছাড়িয়ে যাইতাম গিয়া।
বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দিলে আমি 5 দিনের ভিতরে হতে পারে দুনিয়া ছাড়িয়ে দিতাম।
এবার আল্লাহর নবী রজব মাসের দ্বিতীয় সপ্তাহের শেষ দিকে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বাহিরে ছিলেন।
এবার সপ্তাহের শেষ দিকে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বাইরে ছিলেন।
এমনি ভাবে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে খবর যায়।
এমনিভাবে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে খবর যায়, খাদিজা খবর দিবে আমার কাছে আইসা
খাদিজা খবর দে, নবীজিকে আমার কাছে আইসা বৈশার খবরটা দেও। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন খাদিজার যখন অসুস্থর সংবাদ শুনে, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন একটা দৌড় দিয়া আল্লাহর নবী বিশ্ব নবী তখন খাদিজার ঘরে আইসা ঢুকিয়া খাদিজার অবস্থা দেখা খাদিজার শ্বাসকষ্ট হয়েছে, অসুস্থ জ্বর হয়েছে।
আল্লাহর নবী বিশ্ব নবী খাদিজার সংবাদ শুনে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দিয়া আল্লাহর নবী বিশ্ব নবী খাদিজার ঘরে আইসা খাদিজার অবস্থা দেখা খাদিজার শ্বাস অসুস্থ জ্বর হয়েছে।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন দেখলেন খাদিজার এই অবস্থা, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি আমাকে মাফ করে দিবেন।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন খাদিজার এই অবস্থা, আল্লাহর নবী নবী রাহমাতুল লিল আলামিন খাদিজা বলেন, রাসূলুল্লাহ, আপনি আমাকে মাফ করে দিবেন।
ওগো নবীজি, আমার জিন্দেগিতে আপনাকে স্বামী হিসাবে গ্রহণ করার পরে আমি স্ত্রী হিসাবে আপনার যেই খেদমত করা, যেই দায়িত্ব ছিল, ওগো নবীজি, আমি তো কিন্তু তার আদায় করতে পারি না।
ওগো নবীজি, আমার জিন্দেগিতে আপনাকে স্বামী হিসাবে গ্রহণ করার পরে আমি স্ত্রী হিসাবে আপনার যেই খেদমত করা, যেই দায়িত্ব ছিল, ওগো নবীজি, আমি তো কিন্তু তা আদায় করতে পারি না।
আল্লাহর নবী গো, ওই দিন কিয়ামতের ময়দানে আমি খাদিজার বিরুদ্ধে আপনি যেন নালিশ না করেন।
আল্লাহর নবী গো, কিয়ামতের ময়দানে আমি খাদিজার বিরুদ্ধে আপনি
আল্লাহর নবী বলেন, খাদিজা গো, আপনার বিরুদ্ধে আমার নালিশের প্রয়োজন নাই।
আল্লাহর নবী বলেন, খাদিজা গো, আপনার বিরুদ্ধে আমার
ও খাদিজা, আপনি তো ধনী ধনাঢ্য ফ্যামিলির মানুষ, জমিদার বংশের মানুষ, কিন্তু গো খাদিজা,
ও খাদিজা, আপনি তো ধনী ধনাঢ্য ফ্যামিলির মানুষ, জমিদার বংশের মানুষ, খাদিজা,
আমার ঘরে আসার পর থেকে, আমার ঘরে আসার পর থেকে গো খাদিজা, আপনাকে আমি জিন্দেগিতে একটা দামি শাড়ি ও পোশাক দিতে পারি না।
আমার ঘরে আসার পর থেকে, আমার ঘরে আসার পর খাদিজা, আপনাকে আমি জিন্দেগিতে একটা দামি শাড়ি দিতে পারি না।
খাদিজা গো, ইসলামের পিছনে তোমার সব অনেক সম্পত্তি ব্যয় করেছ, কিন্তু আমি নবী গো তোমাকে কোনোদিন একটা বালা পোশাক দিতে পারি না।
খাদিজা গো, ইসলামের তোমার সব অনেক সম্পত্তি ব্যয় করেছ, কিন্তু আমি নবী গো তোমাকে কোনোদিন একটা বালা দিতে পারি না।
খাদিজা গো, তুমি ওই দিন কিয়ামতের কঠিন ময়দানে আমার বিরুদ্ধে যেন তুমি নালিশ করো না।
খাদিজা গো, ওই দিন কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে না।
আল্লাহর নবী এবং খাদিজা এইভাবে দুইটা কথার মধ্যখানে, কোন কোন কিতাবের মধ্যে পাওয়া যায় তিন চারটা কথা বলতে বলতে এক পর্যায়ে খাদিজা রাদিয়াল্লাহু আনহা পৃথিবীর জমিন ছেড়ে চলে যায়।
আল্লাহ নবী এবং খাদিজা এইভাবে দুইটা মধ্যখানে কিতাবের মধ্যে পাওয়া যায় বলতে খাদিজা রাদিয়াল্লাহু আনহা পৃথিবীর
জুড়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন পৃথিবীর জমিন থেকে চলে যায়, এমনি ভাবে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কাফন দাফনের পরে চিন্তা করলেন, মক্কার মধ্যে আমার আর তো কেউ নাই, কারণ ঘরের গার্জেন ছিলেন খাদিজা, উনিও দুনিয়া থেকে চলে যায়।
এবার যখন পৃথিবীর চলে যায়, এমনিভাবে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কাফন দাফনের পরে চিন্তা করলেন, মক্কার মধ্যে আমার আর তো কেউ নাই, ঘরের গার্জেন ছিলেন খাদিজা, উনিও চলে যায়।
এবার নবী কি করবেন?
এবার নবী কি করবেন?
এবার আল্লাহর নবী চিন্তা করলেন, হযরত নবীর সাহাবী আল্লাহর নবীর পালক পুত্র যায়েদ ইবনে হারিসাকে হাতে নিয়া আল্লাহর নবী বলেন, যায়েদ রে, চলো আমরা এখানে আর থাকবো না, এই মক্কা ছেড়ে এই মুহূর্তে চলে যাইতেছি।
এবার আল্লাহর নবী চিন্তা করলেন, নবীর সাহাবী আল্লাহর নবীর আল্লাহর নবী বলেন, যায়েদ রে, চলো আমরা এখানে আর থাকবো না, এই মক্কা ছেড়ে এই মুহূর্তে চলে যাইতেছি।
যায়েদ বলেন, আব্বা জান, আমরা কই যাব?
যায়েদ বলেন, আব্বা জান, আমরা কই যাব?
তখন নবী বলেন, ও যায়েদ রে, আমি ছোটবেলা দীর্ঘদিন তায়েফের ময়দানে ছিলাম, কারণ তায়েফের জমিনের মধ্যে আমি আমার দুধমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দুধ পান করে আমি বড় হয়েছি।
ও যায়েদ রে, আমি ছোটবেলা ছিলাম, তায়েফের জমিনের মধ্যে
এই জন্য মাতৃতুল্য সম্পর্ক, মার সাথে সম্পর্ক থাকার কারণে হয়তো পারে মনে ছিল, যায়েদ রে যদি আমরা এই মুহূর্তে তায়েফের ময়দানে যা না দিলেন, এমনি ভাবে তায়েফের ময়দানে যাওয়ার পরে, তায়েফের ময়দানে যাওয়ার পরে, তায়েফের ময়দানে যাওয়ার পরে তায়েফবাসীর কিছু বুড়া মানুষকে ডেকে, বয়স্ক মানুষ তখন তাদেরকে ডাক দিয়া বলেন, আমি আপনাদের এলাকায় চলে আসছি মাতৃতুল্য সম্পর্ক থাকার কারণে, কারণ আমি
হয়েছি। এই জন্য মাতৃ সম্পর্ক, মার সাথে সম্পর্ক থাকার কারণে হয়তো পারে মনে ছিল যদি আমরা দিলেন, ময়দানে যাওয়ার পরে, ময়দানে যাওয়ার পরে, ময়দানে যাওয়ার পরে তায়েফবাসীর কিছু বুড়া মানুষকে ডেকে, বয়স্ক মানুষ বলেন, আমি আপনাদের এলাকায় চলে আসছি মাতৃতুল্য সম্পর্ক থাকার কারণে, কারণ আমি আপনার এলাকা, আমি আপনাদের এলাকার হালিমার আমি হয়েছি, আর এই দুধের কারণে, দুধের টানের কারণে আমি মক্কা সাইডা আপনাদের কাছে চলে আসছি।
আপনাদের এলাকার হালিমার দুধ পান করে আমি বড় হয়েছি, আর এই দুধের কারণে, দুধের টানের কারণে আমি মক্কা সাইডা আপনাদের কাছে চলে এসেছি। বলেন সুবহানাল্লাহ। এই দুঃখ নিয়ে তাফসীরের রুহুল মাআনির ভিতরে আসছে দুইটা কারণ।
এই দুঃখ নিয়ে মাআনির ভিতরে আসছে দুইটা কারণ।
প্রথম কারণ হলো চাচা হারাইবার, দুই নম্বর কারণ স্ত্রী হারাইবার।
প্রথম কারণ হলো চাচা হারাইবার, দুই নম্বর কারণ স্ত্রী হারাইবার।
যখন চাচা হারাইলেন তখন বাহিরের গার্জেন নাই, এরপরে যখন দেখলেন স্ত্রী আছে, যেহেতু ঘরের গার্জেন, কারণ আমরা গাঁও অঞ্চলে দেখবা অনেক ফ্যামিলিতে আছে বেটায় মা তো জানে না, কিন্তু ওনার বেটি যথেষ্ট, বাজার করতে হইলেও বেটি যথেষ্ট, মানে বোঝা যায় বেটার গার্জেন বেটি, ইলা আছে না নেই?
যখন চাচা হারাইলেন তখন বাহিরের গার্জেন নাই, এরপরে যখন স্ত্রী আছে যেহেতু ঘরের গার্জেন, কারণ আমরা অনেক ফ্যামিলিতে আছে বেটার মা তো জানে না, কিন্তু ওনার বেটি যথেষ্ট, বাজার করতে হইলেও বেটি যথেষ্ট, মানে বোঝা যায় বেটার গার্জেন বেটি, আছে না নেই?
আছে।
আছে।
কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন বাহিরের গার্জেন হারাইলেন, এরপরে আল্লাহর রসুলকে সদা সর্বদা সান্ত্বনা এবং ইসলামের পিছনে সবচেয়ে ধন দিয়া সহযোগিতা করনেওয়ালা যিনি ছিলেন উনার স্ত্রী, ঘরের গার্জেন ছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন বাহিরের গার্জেন হারাইলেন, এরপরে আল্লাহর রাসূলকে সদা সর্বদা সান্ত্বনা এবং ইসলামের পিছনে সবচেয়ে ধন দিয়া সহযোগিতা করনেওয়ালা যিনি ছিলেন ওনার স্ত্রী, ঘরের গার্জেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই স্বাভাবিক 50 কিয়ার আর 10 কিয়ার জমিনের মালিকর ফুড়ি আসলা না, জমিদার বংশের মানুষ আসলা।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বাভাবিক জমিনের মালিকের হুটি আছে, জমিদার বংশের মানুষ মাগফুর
হুজুরে কইতে পারবা বা হুজুর হলে জানো, ধনাঢ্য এক ফ্যামিলির মানুষ আসলা।
ফ্যামিলির মানুষ আসলাম।
আল্লাহর রসুল বলেন, খাদিজা তুমি আমার বিরুদ্ধে বদুয়া করিও না, আল্লাহর কাছে নালিশ করিও না, কারণ তুমি জমিদার বংশের মানুষ, আমার ঘর আওয়ার পর থেকে আমি তোমারে কোনোদিন একটা বালা পোশাক দিতেও পারি না, কোনোদিন পেট ভরিয়া দুই অক্তর খানিও খাওয়াইতাম পারি না।
আল্লাহ রাসূল বলেন, খাদিজা তুমি আমার বিরুদ্ধে বদদুয়া করিও না, আল্লাহর কাছে নালিশ করিও না, আমার আওয়ার পর থেকে আমি তোমার একটা বালা দিতাম পারি না,
কিন্তু এরপরে যখন খাদিজা দুনিয়া থেকে চলে গেলেন, ওই দুইটা কষ্ট নিয়ে চিন্তা করলেন নবী, ভাবলেন যেহেতু মক্কার মধ্যে আমার আর কেউ নাই, তাইলে আমি মক্কার থাকার কাম নাই, সেখানো জায়গা গেলে সেখানো কি হইব, ওই জায়গার হালিমার দুধ খেয়ে তো আমি বড় হইছি, হালিমার আত্মীয় স্বজন আছে, এরা আমাকে কদর করবে, এরা আমাকে দেখাশোনা করবে।
খাওয়াইতাম পারি না। কিন্তু এরপরে যখন খাদিজা দুনিয়া থেকে চলে গেলেন, কষ্ট নিয়ে চিন্তা করলেন, নবী ভাবলেন যেহেতু মক্কার মধ্যে আমার আর কেউ নাই, তাইলে আমি মক্কার কোনো জায়গা গেলে ওই জায়গার হালিমার বড় হইছি, হালিমার আত্মীয় আছে, এরা আমাকে করবে, এরা আমাকে দেখাশোনা করবে।
কারণ মার টানে দুধের টানে, মার টানে অর্থাৎ দুধের টানে মাতৃতুল্য সম্পর্কের কারণে উনি তায়েফের ময়দানে গেলেন।
কারণ মার টানে দুধের টানে, মার টানে অর্থাৎ দুধের টানে মাতৃত্ব সম্পর্কের কারণে তায়েফের ময়দানে গেলেন।
তায়েফের ময়দানে যাওয়ার পরে তায়েফের কিছু বৃদ্ধ পুরুষদেরকে ডেকে ডেকে বলেন যে তায়েফের বাসীরা তোমরা শোনো, তোমরা যেই ধর্মের দেবদেবীর পূজা করো এটা কোনো জাত কাজে আসবে না।
তায়েফের ময়দানে যাওয়ার পরে তায়েফের বৃদ্ধ পুরুষদেরকে ডেকে ডেকে বলেন, তায়েফের বাসীরা তোমরা শোনো, তোমরা যেই ধর্মের দেবদেবীর পূজা করো এটা কোনো জাত কাজে আসবে না।
আমি তোমাদেরকে একটা দাওয়াত দিতে চাই যে আমি যেই দাওয়াতটা দিব, ওয়াহদানিয়তের যেই দাওয়াতটা দিব, এক আল্লাহর দাওয়াত দিব, লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমাদের দুনিয়াও সার্থক হবে এবং আখিরাতও সার্থক হইব।
আমি তোমাদেরকে একটা দাওয়াত দিতে চাই যে আমি যেই দাওয়াতটা দিব, ওয়াহদানিয়তের দাওয়াতটা দিব, এক আল্লাহর দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমাদের দুনিয়া সার্থক হবে এবং আখিরাত সার্থক হইব।
যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন, তখন ওই জায়গার কিছু, যদিও ইসলাম গ্রহণ করে না, কাফির ছিল, কিছু বৃদ্ধ মানুষ চিন্তা করলো বিষয়টা তো বাক্কা বাবার আছে।
যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন, তখন ওই জায়গার কিছু ইসলাম গ্রহণ করে না, কাফির ছিল, চিন্তা করলো বিষয়টা বাবার আছে।
তখন তারা কয়েকজন কইল, বাবা রে বা, তুমি দুনিয়ার মধ্যে, তুমি আমরার মধ্যে আইছো, তায়েফের মধ্যে আইছো, বালা কথা, তুমি যাও গিয়া, কারণ আমরা এইখানোর সব মানুষের বালা ইলা নাই, হয়তো পারে কেউ তোমার উপরে মারধর করবা, আক্রমণ করবা, আমরা গাওয়ালি ভাবে আজকে হোক আর কালকে হোক বইমু, বইয়া তোমার এই বিষয়টা পরামর্শ করমু যে এইভাবে মোহাম্মদ ছিল আসলাম আব্দুল্লাহর বেটা মোহাম্মদ মক্কা থেকে তায়েফ আইয়া এইভাবে দাওয়াত দিয়ে গিয়েছে, যদি আমরা তোমার এটা জাস্টিফাইজ করিয়া তর্জন গর্জন করিয়া আমরা কথার মাধ্যমে দেখি যদি সত্য হয়, তাইলে আমরা নিজে মক্কার মধ্যে গিয়ে আপনার হাতে কালিমা পড়িয়া মুসলমান হইমু।
তখন তারা কইল, বাবারে বা, আমরার মধ্যে আইছো, তায়েফের মধ্যে আইছো, বালা কথা তুমি যাও গিয়া, আমরা বালা নাই, তোমার আমরা গাওয়ালি ভাবে আজকে আর কালকে বইমু, বইয়া তোমার এই বিষয়টা পরামর্শ করবো এইভাবে মুহাম্মদ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ ভাইয়া এইভাবে দাওয়াত দিয়ে গিয়েছে, যদি আমরা তোমার এটা জাস্টিফাই করিয়া করিয়া আমরা কথার মাধ্যমে দেখি যদি সত্য হয়, তাইলে আমরা নিজে আপনার হাতে কালিমা পড়িয়া সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন তায়েফের ময়দানে দাওয়াত দিলেন, তায়েফের বৃদ্ধ বয়সের মানুষের কথা শুনিয়া আল্লাহর রসুল আবার তায়েফ থেকে মক্কার দিকে রওনা হলেন।
ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন তায়েফের ময়দানে দাওয়াত দিলেন, তায়েফের বৃদ্ধ বয়সের মানুষের কথা শুনিয়া আল্লাহর রাসূল আবার তায়েফ থেকে রওনা হলেন।
ইতিমধ্যে তায়েফের কিছু বখাটে মুরব্বীরা আরো কিছু বখাটে যুবকদেরকে আল্লাহর নবীর পিছনে লেলিয়ে দিল।
ইতিমধ্যে তায়েফের কিছু বখাটে মুরব্বীরা আর কিছু বখাটে যুবকদেরকে আল্লাহর নবীর পিছনে লেলিয়ে দিল।
ওদের ওনাগুড়ার এত বড় কি সাহস, আরে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মক্কা থেকে এখানে আইসা আমাদের বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কথা বলে, আমরা পৃথিবীতে বেঁচে থাকতে এইভাবে যাইতে দেওয়া হবে না।
আরে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মক্কা থেকে এখানে আইসা আমাদের বাপ দাদার বিরুদ্ধে কথা বলে, আমরা পৃথিবীতে বেঁচে থাকতে এইভাবে যাইতে দেওয়া হবে না।
এবার বেঈমান কাফেররা আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে তায়েফের কিছু বখাটে যুবকেরা পাথর হাতের মধ্যে পাথর নিলেন।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল তাই যুবকেরা পাথর নিলেন, পাথর মারতে মারতে আল্লাহর নবীর শরীরের মধ্যে পাথর ঢিল মারতে মারতে আল্লাহর নবী রাহমাতুল আলামিন জমিনের মধ্যে হয়ে পড়ে যায়।
এমনি ভাবে পাথর মারতে মারতে আল্লাহর নবীর শরীরের মধ্যে পাথর ঢিল মারতে মারতে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন তখন জমিনের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে যায়। এমনি ভাবে অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার পরে না, এবার যায়েদ ইবনে হারিসাকে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন তায়েফের ময়দানের পাশে একটা খেজুরের বাগান, ওই বাগানের পাহারাদারের কাছে গিয়া একটা গাছের কাছে নিয়ে আসলেন।
এমনিভাবে হয়ে যাওয়ার এবার হারিসাকে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন তায়েফের ময়দানের পাশে খেজুরের বাগান, ওই বাগানের পাহারাদারের কাছে গিয়া একটা গাছের কাছে নিয়ে আসলেন।
একটা গাছের কাছে নবীর ছেলে যায়েদ ইবনে হারিসকে রাইখা চলে আসলেন।
একটা গাছের কাছে নবীর ছেলে যায়েদ ইবনে হারিসকে চলে আসলেন।
এমনকি বাগানের মালিক বাগানের পাহারাদেরকে বলে, আমাকে বেঈমান কাফিরেরা মারতে থাকুক, আমার কোনো দুঃখ কষ্ট নাই, কিন্তু আমার ছেলে যায়েদকে তুমি দেখে রাখবা।
এমনকি বাগানের মালিক বাগানের পাহারাদেরকে বলে, আমাকে বেঈমান কাফিররা মারতে থাকুক, আমার কষ্ট নাই, আমার ছেলে দেখে রাখবা।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে এরপরে বেঈমান কাফিররা নবীর ছেলে যায়েদ ইবনে হারিসাকে একটা গাছের মধ্যে বেঁধে আল্লাহর নবীকে এমন জোরে এমন ভাবে পাথর ডিল মারতেছে, পাথরের ডিল মারতে মারতে আল্লাহর নবী বেহুশ হইয়া অজ্ঞান হইয়া জমিনের মধ্যে পড়ে যায়।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিনকে এরপরে বেঈমান কাফিররা ছেলে যায়েদ ইবনে হারিসাকে গাছের মধ্যে বেঁধে আল্লাহর নবীকে এমন জোরে এমন ভাবে পাথর মারতেছে, পাথরের ঢিল মারতে মারতে আল্লাহর নবী অজ্ঞান পড়ে যায়।
এমনি ভাবে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জমিনের মধ্যে পড়া দেখা, এর পাশে ছিল আরেকটা আঙ্গুরের বাগান, ওই আঙ্গুরের পাহারাদার ছিলেন আল্লাহর নবীর সাহাবী হযরত আকদাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এমনিভাবে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন জমিনের মধ্যে পড়া দেখা, এর পাশে ছিল আরেকটা আঙ্গুরের বাগান, ওই আঙ্গুরের পাহারা ছিলেন আল্লাহর নবীর সাহাবী হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কিন্তু আকদাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও ইসলাম গ্রহণ করে না, তখনও মুসলিম কাফির।
কিন্তু আব্বাস তাআলা যখন ইসলাম গ্রহণ করে না, তখন মুসলিম কাফির।
এমনি অবস্থায় দূর থেকে দেখে আল্লাহর নবীর অবস্থা দেখার পর এমনি ভাবে দৌড় দিয়ে আঙ্গুরের বাগানের মধ্যে গিয়া দুইটা আঙ্গুর হাতের মধ্যে নিয়া এমনি ভাবে চিপে চিপে আল্লাহর নবী বিশ্ব নবী রহমতুল্লিল আলামিনের মুখের মধ্যে দিলেন।
এমনি অবস্থায় দূর থেকে দেখে আল্লাহর নবীর অবস্থা দেখার পর এমনি ভাবে দৌড় দিয়ে আঙ্গুরের বাগানের মধ্যে গিয়া দুইটা আঙ্গুর হাতের মধ্যে নিয়া এমনি ভাবে চিপে চিপে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিনের মুখের মধ্যে দিলেন।
আল্লাহর নবীর দাঁত দুইটা এমনি ভাবে গিট লেগেছে।
আল্লাহর নবীর দাঁত দুইটা এমনি ভাবে গিট লেগেছে।
একটু পরে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের যখন জ্ঞান ফিরে আসলেন, এমনি ভাবে নবীজি ডান দিকে ফিরিয়ে দেখে আল্লাহর নবীর পাশে বসা হযরত জিবরাইল।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিনের জ্ঞান ফিরে আসলেন। এমনিভাবে নবীজি ডান দিকে ফিরিয়ে দেখে আল্লাহর নবীর পাশে বসা হযরত জিবরাইল।
জুড়ে বলেন সুবহানাল্লাহ, আরো জুড়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এমনি ভাবে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জিবরাইলকে ডেকে ডেকে বলেন, জিবরাইল রে, আমি নবীকে তায়েফের বেঈমানরা, তায়েফের কাফিরেরা এখন মাইর মারছে, কিন্তু তুমি জিবরাইল তো তখন আসো না, কিন্তু এখন তুমি এসেছো।
এমনিভাবে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জিবরাইলকে ডেকে ডেকে বলেন, আমি নবীকে তায়েফের বেঈমানরা, তায়েফের কাফিরেরা মায়ের মারছে, তুমি জিবরাইল তখন আসো না, কিন্তু এখন তুমি এসেছো।
জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, বেঈমান কাফিরেরা আপনাকে তায়েফের ময়দানে মারতেছে, আর আমি জিবরাইল আসমানে পইড়া কান্না করতেছি।
জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, বেঈমান কাফিররা আপনাকে তায়েফের ময়দানে মারতেছে, আর আমি জিবরাইল আসমানে পইড়া কান্না করতেছি।
বলেন সুবহানাল্লাহ। আমি জিবরাইল আসমানে পইড়া আল্লাহর কাছে ফরিয়াদ করতেছি, আল্লাহ আমার হাবিবের উম্মতকে তো বেশি মাফ করে দিব।
আমি জিবরাইল আসমানে পইড়া আল্লাহর কাছে ফরিয়াদ করতেছি, হাবিবের উম্মতকে বেশি মাফ করে দিব।
মানে যত সময় যাইবে লম্বা হবে, আল্লাহ তাআলা উম্মতরে খালি মাফ করে দিরা রাখা।
সময় লম্বা হবে, আল্লাহ তাআলা উম্মতকে খালি মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাইলে একা আসি নাই, বরং 40,000 রহমতের ফেরেশতা নিয়ে তায়েফের ময়দানে নেমেছি।
এবার তাইলে আসি না, বরং 40,000 রহমতের ফেরেশতা নিয়ে ময়দানে নেমে
বলেন সুবহানাল্লাহ। এবার নবী বলেন, জিবরাইল তাহলে এই ফেরেশতাগুলা কই, কোথায়?
এবার নবী বলেন, জিবরাইল, তাহলে এই ফেরেশতাগুলো কই, কোথায়?
জিবরাইল বলেন, ওগো নবীজি, তায়েফের ওই পাশে পাহাড়ের উপরে 20,000 আর ওই পাশে পাহাড়ের উপরে 20,000।
জিবরাইল বলেন, ওগো নবীজি, তায়েফের ওই পাশে পাহাড়ের উপরে 20,000 আর ওই পাশে পাহাড়ের উপরে 20,000।
বলে এরা কেন?
এরা কেন?
জিবরাইল আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে তখন ডেকে বলেন, ওগো নবীজি, ওই পারে 20,000 ফেরেশতারা অপেক্ষা করতেছে, ওই পারে 20,000 ফেরেশতারা অপেক্ষা করতেছে।
জিবরাইল আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে তখন ডেকে বলেন, ওগো নবীজি, ওই পারে 20,000 ফেরেশতারা অপেক্ষা করতেছে, ওই পারে 20,000 ফেরেশতারা অপেক্ষা করতেছে।
ওগো নবীজি, আপনি অনুমতি দিতেন আর দুই পাশের পাহাড়ের গোড়া থেকে তুইলা এমন জোরে চাপ দিব, গোটা তায়েফবাসীকে পাউডার বানাইতে প্রস্তুত আছি।
ওগো নবীজি, আপনি অনুমতি দিতে আর দুই পাশের পাহাড়ের গোড়া থেকে তুইলা এমন জোরে চাপ দিব, গোটা তায়েফবাসীকে পাউডার বানাইতে আছি।
এবার জিব্রাইল বলেন, নবী গো, যদি আপনি অনুমতি দেন তাইলে দুই সাইড থেকে দুই পাহাড় গোড়া থেকে, মানে এখানে মাটির তল থেকে তুলিয়া এমন জোরে চাপ দিব, আর সাথে সাথে গোটা তায়েফের বেঈমান কাফিরেরা পাউডার হয়ে যাবে।
এবার জিবরাইল বলেন, নবী গো, আপনি অনুমতি দেন, তাইলে দুই সাইড দুই পাহাড় গোড়া থেকে, মানে এখানে মাটির তল থেকে তুলিয়া এমন জোরে চাপ দিব, আর সাথে সাথে গোটা তায়েফের বেঈমান কাফিররা পাউডার করলে কেউ বাঁচিবানি, করলে কেউ বাঁচবানি, বাঁচার কাম শেষ।
সিফাত পড়লে কেউ বাঁচিবা নি? সিফাত পড়লে কেউ বাঁচবা নি? বাঁচার খাম শেষ। কিন্তু আল্লাহ রসুল বলেন, না জিব্রাইল, এই অনুমতি আমি দিতে পারবো না।
কিন্তু আল্লাহ জিবরাইল, এই অনুমতি আমি দিতে পারবো না।
বলে কেন?
বলে কেন?
বলে এরা আমাকে চিনতে পারে নাই, এরা আমাকে না চিনিয়া মারতেছে, আমার বিশ্বাস এরাই এক সময় ইসলামের পতাকা উড্ডীন করবে।
বলে এরা আমাকে চিনতে পারে নাই, এরা আমাকে না চিনিয়া মারতেছে, বিশ্বাস এরাই এক ইসলামের পতাকা বলেন সুবহানাল্লাহ, দ্বীনের পতাকা উড্ডীন করবে।
বলেন সুবহানাল্লাহ। মানে দ্বীনের পতাকা উড্ডীন করবে। এবার তায়েফের ময়দান থেকে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হাঁটতে পারে না।
এবার ময়দান থেকে আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন হাঁটতে পারে না।
এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি নিজেই আল্লাহর নবীকে নিয়া সরাসরি মক্কার মধ্যে আসলেন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যে আল্লাহ নবীকে নিয়ে সরাসরি মক্কার মধ্যে আসলেন।
বলেন সুবহানাল্লাহ। এই ঘটনা হয়েছে তৃতীয় সপ্তাহ।
ঘটনা হয়েছে তৃতীয় সপ্তাহ।
কত নম্বর সপ্তাহ?
কত নম্বর সপ্তাহ?
তৃতীয় সপ্তাহ।
তৃতীয় সপ্তাহ।
রজব মাসের প্রথম সপ্তাহে চাচা হারাইছেন, দ্বিতীয় সপ্তাহে স্ত্রী হারাইছেন, তৃতীয় সপ্তাহে তায়েফের ময়দানে আল্লাহর রসুল এত মায়ের খাইছে।
রজব মাসের প্রথম সপ্তাহ চাচা হারাইছে, দ্বিতীয় সপ্তাহে স্ত্রী হারাইছে, তৃতীয় সপ্তাহে তায়েফের ময়দানে আল্লাহর রাসূল এত মায়ের খাইছে।
আল্লাহর রসুলের এত মায়ের মারার পরে আসলেন, যাওয়ার পরে আল্লাহর রসুলের কলিজার টুকরা স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়ান ফরমাইন যে আমি আল্লাহর রসুলরে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমরা গোসল করাই, কারণ যখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আপনার বড় স্ত্রী যখন খাদিজা পৃথিবীতে ছিলেন তখন উনি তো আপনাদেরকে গোসল করাইয়া সাবান দিয়া গোসাইয়া পরিষ্কার সুন্দর করিয়া দিতা।
আল্লাহ রাসূল এত মায়ের মারার পরে আসলেন, যাওয়ার পরে আল্লাহ বয়ান ফরমায়, আমি আল্লাহর রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমরা গোসল করাই, যখন রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনার বড় স্ত্রী যখন খাদিজা পৃথিবীতে ছিলেন তখন উনি তো আপনাদেরকে গোসল করাইয়া সাবান দিয়া গোসাইয়া পরিষ্কার সুন্দর করিয়া দিতা।
আল্লাহর নবী গো, আমরা কি 10 জন স্ত্রীর কি এই আশাটা নাই?
আল্লাহর নবী গো, আমরা কি দশজন স্ত্রীর এই আশাটা নাই?
আল্লাহর রসুল বলেন না, প্রয়োজন নাই।
আল্লাহর রাসূল না, প্রয়োজন নাই।
কেন বললেন প্রয়োজন নাই? আল্লাহ কিতাবের মধ্যে সর্বশেষ আসছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জোর করে 10 জন স্ত্রীরা যখন গোসল করাইতে যায় তখন আল্লাহর রসুল গোত্র থেকে গেঞ্জি খুলে নাই।
বললেন প্রয়োজন নাই। আল্লাহ কিতাবের মধ্যে শেষ আসছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জোর করে দশজন স্ত্রীরা গোসল করাইতে যায়, তখন আল্লাহর রাসূল গোত্র থেকে গেঞ্জি কেন খুলে নাই?
কেন খুলে নাই? এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলেন, তায়েফের জমিনে আল্লাহর নবীকে এই পরিমাণ মার মারছে বেঈমান কাফিরেরা।
এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলেন, তায়েফের জমিনে আল্লাহর নবীকে এই পরিমাণ মার মারছে বেঈমান কাফিরেরা।
আমি যখন আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে গোসল করানোর জন্য যখন গেলাম, এমনিভাবে বিশ্ব নবীর শরীরটা এমনিভাবে দেখতে গোসাইতে আমি যখন বারবার চেষ্টা করি তখন কিন্তু আল্লাহর নবী এই শরীরের জামার ভিতরে হাত দিতে দেয় না।
আমি যখন আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে গোসল করানোর জন্য যখন গেলাম, এভাবে বিশ্ব নবীর শরীরটা এমনিভাবে বসাইতে আমি যখন বারবার চেষ্টা করি, তখন কিন্তু আল্লাহর নবী এই শরীরের জামার হাত দিতে দেয় না।
আমি আয়েশা যখন জোর করে আল্লাহর নবীর শরীর থেকে যখন জামাটা খুলি তখন আমি তাকাইয়া দেখি আল্লাহর নবীর পুরা শরীরটা পাথরের আঘাতে এত এত বড় ছোট ছোট গর্ত হয়ে আছে।
আমি আয়েশা যখন জোর করে আল্লাহর নবীর শরীর থেকে যখন জামাটা খুলি, তখন আমি তাকাইয়া দেখি আল্লাহর নবীর শরীরটা পাথরের আঘাতে এত এত
বলেন নাউজুবিল্লাহ।
হয়ে আছে।
এবার আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ছোটবেলা কি আপনার অ্যালার্জি রোগ হইছে না?
এবার আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ছোটবেলা কি আপনার
আমরা তো আরেকটা আছে না নি, যেটা এখন কোন ফক্স বেমার, আগে কইতা বসন্ত, এখন কোন ফক্স মনে হয়।
তো আরেকটা আছে যেটা এখন আগে কইতা বসন্ত, এখন কই ফক্স মনে হয়।
বসন্ত বেমার হইলে জায়গাত দেখুন জানি গাত হয়, গাত হয় না নি।
বসন্ত বেমার হইলে জায়গা কোন জানি কাজ হয় না।
আল্লাহর নবীরে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি বসন্ত বেমার হইছে?
আল্লাহ নবীরে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি বসন্ত বেমার হইছে?
আল্লাহর রসুল বলেন, আয়েশা, তুমি আর দুঃখের কথা স্মরণ করাইও না।
আল্লাহ রাসূল বলেন, আয়েশা, তুমি আর দুঃখের কথা স্মরণ করাইও, দুঃখের কথা আমাকে বলো।
বলে, কি দুঃখের কথা আমাকে বলো। এবার আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আয়েশা গো, বেঈমান কাফিরেরা তায়েফের ময়দানে আমার নবীকে এত মাইর মারছে, পাথর দিয়া এত পরিমাণ আক্রমণ করছে, এমন পরিমাণ ডিল আমার শরীরে মারছে, যেই ডিলের দাগটা আমি নবীর শরীরের মধ্যে এখনো রয়ে গেছি।
এবার আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আয়েশা গো, তায়েফের ময়দানে আমার মায়ের মারছে, পাথর দিয়া এত পরিমাণ আক্রমণ এমন মারছে, এই দাগটা আমি
বলেন সুবহানাল্লাহ। এই তিনটা কষ্ট নিয়া, এক নম্বর কষ্ট চাচা হারানি, দুই নম্বর হলো স্ত্রী হারানি, তিন নম্বর তায়েফের ময়দানে তৃতীয় সপ্তাহের মধ্যে মায়ের খাওয়ার পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বিপুল মনের মধ্যে কষ্ট নিয়ে মক্কার মধ্যে ঘুমাইলা।
এই তিনটা কষ্ট নিয়া, এক নম্বর কষ্ট চাচা হারানি, দুই নম্বর হলো স্ত্রী হারানি, তিন নম্বর তায়েফের ময়দানে মায়ের খাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বিপুল মনের মধ্যে কষ্ট নিয়ে ঘুমাইলা।
তখন ওই সময় মক্কার মধ্যে মক্কার মহিলারা পর্যন্ত বাড়ি থেকে লাঙ্গা তলোয়ার, লম্বা তলোয়ার নিয়ে চিন্তা করলা।
তখন ওই সময় মক্কার মহিলারা পর্যন্ত বাড়ি থেকে লাঙ্গা তলোয়ার, লম্বা তলোয়ার নিয়ে চিন্তা করলা।
যদিও তারা তখন স্লোগান দিছে, যদিও আমরা মুহাম্মদের ধর্ম অনুসরণ না করি, কিন্তু তো মুহাম্মদ আমাদের ধর্মের, আমাদের গোষ্ঠীর একজন, আমাদের গোষ্ঠীর একজন, আমাদের গোষ্ঠীর একজন, আমাদের বংশের একজন।
যদিও তারা স্লোগান দিছে, যদিও আমরা মুহাম্মদের অনুসরণ না করি, কিন্তু মুহাম্মদ আমাদের ধর্মের, আমাদের গোষ্ঠীর একজন, আমাদের গোষ্ঠীর একজন, গোষ্ঠীর একজন, আমাদের বংশের একজন।
সুতরাং তায়েফের ময়দানে যারা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রে মারছে, এরা খেউরের শায়েস্তা না করা পর্যন্ত আমরা আর মক্কার মধ্যে ফিরিয়ে আইতাম না।
সুতরাং তায়েফের ময়দানে যারা আব্দুল্লাহ মুহাম্মদ মারছে, এরা কেউরের শায়েস্তা না করা পর্যন্ত আমরা আর
জোরে হোক সুবহানাল্লাহ।
ওই যে আল্লাহর রসুলের তায়েফের ময়দানে কইছেন এরা আমারে চিনছে না, এরা তায়েফের ময়দানের মানুষে আমারে চিনছে না।
ওই যে আল্লাহর রাসূলের তায়েফের ময়দানে এরা আমার চিনছে না, তায়েফের ময়দানের মানুষ আমার চিনছে না।
এর মধ্যে একজন ছিল শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার,
এর তাআলা আনহার
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো বোন ছিলেন উম্মে হালিম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো বোন ছিলেন উম্মে হানি।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মেয়েরা যে ঘর থেকে গেছিল, এই ঘরে যেই ঘরে শুয়েছে উনি হল উম্মে হানির ঘর।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েরা যে ঘর থেকে গেছিল, এই ঘরে উম্মে হানির ঘর, উম্মে হানি।
উম্মে হানি, উম্মে হানি ছিলেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো বোন।
উম্মে হানি ছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো বোন।
রেওয়ায়াতের মধ্যে আছে, কোন কোন রেওয়ায়াতের মধ্যে আছে যে আল্লাহর রসুল হাতিমে কাবার মধ্যে শুয়েছিলেন, কেউ কেউ বলেন শিয়াবে আবি তালিবে শুয়েছিলেন।
রেওয়ায়াতের মধ্যে আছে, আছে আল্লাহ রাসূল হাতিমে কাবার মধ্যে শুয়েছিলেন, শিয়াবে আবি তালিব শুয়েছিলেন।
অনেক মত আছে, কিন্তু সর্বপ্রসিদ্ধ মতামত হলো আল্লাহর রসুল উম্মে হানির ঘরে ছিলেন।
অনেক আছে, কিন্তু সর্ব প্রসিদ্ধ মতামত হলো আল্লাহ হানির করেছিলেন।
মক্কার মধ্যে যখন ভিতরের মধ্যে অন্তরের মধ্যে নবীজি যখন দুঃখ কষ্ট নিয়ে চলতে লাগলেন, তখন বেঈমান কাফিরেরা চিন্তাধারা করলো মুহাম্মদকে দুনিয়া থেকে কিভাবে তোলা যায়, এইভাবে চিন্তাধারা শুরু করলো।
মক্কার মধ্যে যখন ভিতরের মধ্যে অন্তরের মধ্যে নবীজি যখন দুঃখ কষ্ট নিয়ে চলতে লাগলেন, কাফেরেরা চিন্তাধারা করলো মুহাম্মদকে দুনিয়া থেকে কিভাবে তোলা যায়, চিন্তাধারা শুরু করলো।
তখন তারা দিন তারিখ ঠিক করলো, বলে ও রাত্রে ওই দিন আল্লাহর নবী মুহাম্মদকে তারা দুনিয়া থেকে কতল করে দেওয়ার জন্য, দুনিয়া থেকে তুলে দেওয়ার জন্য তারা পায়তারা শুরু করলেন।
তখন তারা ওই দিন আল্লাহ নবী মুহাম্মদকে তারা দুনিয়া থেকে কতল করে দেওয়ার জন্য, তারা পায়তারা শুরু করলেন।
ভাইরা আমার, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে যখন এমনি ভাবে উম্মে হানি যখন উম্মে হানির ঘরের মধ্যে রাখলেন, রাত্রের একটা অংশের মধ্যে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তখন জিব্রাইলকে বলেন, ও জিব্রাইল, আমার নবী ভিতরে তো ব্যথা নিয়া ঘুমাইছে।
বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে যখন এমনিভাবে উম্মে হানি মধ্যে রাখলেন, রাত্রের একটা অংশের মধ্যে আল্লাহ নবী আলামিন জিবরাইলকে বলেন, জিবরাইল, আমার নবী ভিতরে ব্যথা নিয়ে ঘুমাইছে।
ও জিব্রাইল, চাইলে আমি নবী আপনাকে দিয়ে আমার বন্ধু মুহাম্মদকে আমি সান্ত্বনা দিতে পারি, কিন্তু না জিব্রাইল না, আমার বন্ধু ভিতরে তো ব্যথা নিয়ে এখন আছে।
ও জিবরাইল, চাইলে আমি নবী আপনাকে দিয়ে আমার মুহাম্মদকে আমি সান্ত্বনা দিতে পারি, কিন্তু না জিবরাইল না, আমার বন্ধু ভিতরে ব্যথা নিয়ে এখন আছে।
ও জিব্রাইল, যাও চতুর্থ আসমান থেকে বুরাক নামক জিনিস নিয়া, বুরাক নামক সোয়ারি দিয়া আল্লাহর হাবিব মুহাম্মদকে আপনি ডাইরেক্ট আমার বাড়ি পর্যন্ত নিয়ে আসার দাওয়াত দিলেন।
ও জিবরাইল, যাও চতুর্থ আসমান থেকে বুরাক নামক জিনিস নিয়া, সোয়ারি দিয়া আল্লাহর হাবিব মুহাম্মদকে আপনি ডাইরেক্ট আমার বাড়ি নিয়ে আসার দাওয়াত।
বলেন সুবহানাল্লাহ।